এখানে এখন হবে মাছের তেল ভাজা আমি বেগুন দিয়ে ভাজবো তো এই যে কড়াইয়ে দিয়ে দিয়েছি সরষের তেল তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরের ফোড়ন এইবার দেবই লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে হুম চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিনিটা দি হ্যাঁ এবার দিয়ে দেব পেঁয়াজ একটা গোটা পেঁয়াজ এই যে এখানে রয়েছে মাছের তেল ওহো ওহো ঠিক আছে এরকম ভাগা ভাগা দিয়ে বিক্রি হতো তাই না তোমরা যারা জানো তারা জানবে ব্যাপারটা যে আগে বাজারে এটা ভাগা ভাগা দিয়ে মাছের তেল বিক্রি হতো আলাদা করে এখন মানে সবাই যারা তেলটা খেতে পছন্দ করে মাছের সাথেই নিয়ে নেয় তো ওই আর এটা আমরা আলাদা করে কিনে আনি এটা আমরা খেতে খুব ভালোবাসি কে এরকম তোমরা মাছের তেল খেতে পছন্দ করো অবশ্যই কেমন করে জানাও তো এই রাখো এখানে এখন পেঁয়াজটা একটু এই যে ভাজা ভাজা হয়ে গেছে এবার আমি এর মধ্যে আর বেগুন দেবো এই যে বেগুন আমি কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে এই আছে ডুমো ডুমো করে বেগুন কেটে নিয়েছি তেল কম থাকলে এই বেগুনের সাথে তেলটা দিলে মানে ভাতটা মেখে যখন খাবে খুব ভাল্লাগবে খেতে খুব ভাল লাগবে

তো এই দেখো তেলটা না এইভাবে ধুলে দেবো না টান টান করে করে দিই তেল দেখাচ্ছি তোমাদের এই দেখো এই যে এরকম বসিয়ে বসিয়ে তেলগুলো দিয়ে দেবো সব তেল গলে যাবে অনেকেও ধরতে কেমন জানি মানে একটা লাগে যে কোনো নরম জিনিসে হাত দিতে আমার বাবা অনেকটা তেল অনেকটা এই সব বলে যাবে এটা কিন্তু পুরো চর্বি দেখা এটা পুরো চর্বি সব বলে যাবে এই দেখো গলতে শুরু করে দিয়েছে এই যে সব বলতে শুরু করে দিয়েছে তেল বেরোতে শুরু করেছে তো এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ পুরো দেখো তেলটা ছেড়ে দিয়েছে তেলটা যেভাবে ছেড়েছে এবার এই তেল হুম কি করে শোকাবে একটু জিরের গুঁড়ো দেবো এই যে জাস্ট টেস্ট লাগে ভালো অন্যরকম একটু এসেন্স লাগে জিরের গুঁড়ো দিলাম এখানে আমাদের মাছের তেল ভাজা পুরো রেডি দেখো কিরকম হয়েছে দেখতে ব্যাপারটা এটা এখন যতটা তেল তেল এই যে চারিদিকে লাগছে না এটা যেই ঠান্ডা হবে আস্তে আস্তে তেলটা শোকাতে শুরু করবে বেগুনে টানবে প্লাস তেলটা জমবে তখন গেলে খেতে ভালো লাগবে তো যার জন্য আমি গ্যাসটা বন্ধ করে একদম এরকম রেস্টিং এ রেখে দিয়ে যাব ব্যাপারটা আস্তে আস্তে নিজের মতো নিজে এটা তৈরি হয়ে যাবে